নমস্কার, Banglasphere-এ আপনাদের স্বাগত। আমি সুমন চট্টোপাধ্যায়। বুদ্ধ উপাখ্যানের আজকের সন্ধ্যায় আপাতত এটাই শেষ পর্ব, কিন্তু উপাখ্যান শেষ হচ্ছে না। আগামীকাল থেকে আমি এটাকে সকালবেলা নিয়ে যাচ্ছি। অতএব আগামীকাল থেকে সকাল 8টায় আপনারা এটা যারা আগ্রহী তারা শুনতে পারেন। দেখুন, আমি প্রথম এপিসোডের নামকরণ করেছিলাম কেন আমি বুদ্ধবাবুকে সেলাম ঠুকি। দু একজন খুব মনস্ক শ্রোতা দর্শক ঠিক ব্যাপারটা ধরেছেন যে আপনার বক্তব্য তো শিরোনামের সঙ্গে মিলল না। আজকে থেকে আমি কেন এইরকম একটা শিরোনাম দিয়েছি তার একটু ব্যবচ্ছেদ করা শুরু করছি। প্রথম কথা হচ্ছে, দেখুন, পলিটিশিয়ানদের সম্বন্ধে আমাদের যখন আমরা সাংবাদিকতার প্রথম পাঠ নিয়েছিলাম তখন থেকে তা বলা হয়েছিল যে never believe what a politician says, always see what he does. অর্থাৎ রাজনীতিবিদরা যা বলবেন সেটাকে গ্রাহ্যের মধ্যেই আনবে না। তার কারণ কি? তার কারণ আমেরিকান একজন ঐতিহাসিক লিখেছিলেন যে politician tells half truths and the usual lies. হয় তারা অর্ধসত্য বলবেন, নয় পরিচিত মিথ্যে কথা বলবেন। এবং এটাই বাই অ্যান্ড লার্জ একজন পলিটিশিয়ানের চরিত্রের হলমার্ক। ঠিক যেমন ব্যবসায়ীদের সম্পর্কে আপনাদের একটা সত্য কথা আজকে বলে রাখি, সেটা হচ্ছে এই ব্যবসায়ীরা whatever they say in public, they do not believe in private. R what they believe in private hardly ever give vent to that feeling publicly. সবটাই বিভিন্ন পেশার এক যা অনিবার্য বাধ্যবাধকতার মধ্যে দিয়ে আসে। বুদ্ধদেব ভট্টাচার্য আমার দেখা একমাত্র রাজনীতিক, এবং এটা আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যার মন এবং মুখ দুটোর মধ্যে কোনো তফাৎ করা যেত না। অর্থাৎ তিনি যা মনে করতেন সেটা দ্ব্যর্থহীনভাবে বলে ফেলতেন, কোনো ঢাকঢাক গুড়গুড় ইত্যাদিও তিনি পছন্দই করতেন না। এবং এই কাজের জন্য, করার জন্য তাকে নিজেই নিজের জালে জড়িয়েছেন, পার্টি ভৎসনা করেছে। এরকম কয়েকটি উদাহরণ আজকে আমি আপনাদের দেব। কিন্তু তবু তিনি তার যেটা স্বধর্ম, অর্থাৎ সত্যবাদিতা, তার থেকে কিন্তু শেষ দিন পর্যন্ত বিচ্যুত হননি। দেখুন, একথা ঠিক যে নিজেকে সম্পূর্ণ বদলে ফেলেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। আমাকে তিনি একাধিকবার আমার সঙ্গে যখন তার আলাপচারিতা হয়েছে, সম্ভবত আমি কোথাও কোথাও লিখেও থাকতে পারি, তিনি আমাকে এ কথা বলতেন যে দেখুন, আপনারা যখন আমাকে যা মুখে আসে তাই বলে গালাগাল দিতেন, তখন না আমার গা রিরি করত। সত্যি কথা বলছি, আমার মনে হতো যে গিয়ে এক্ষুনি একটা কিছু করি। কিন্তু এখন বুঝতে পারি যে আপনাদের গালাগালগুলো তো ব্যক্তি বুদ্ধদেবের বিরুদ্ধে ছিল না, আপনারা আমার কাজকর্ম, চরিত্র ইত্যাদি, বাচনভঙ্গি ইত্যাদির কয়েকটি খামতির দিকেই আপনারা বারে বারে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন, এবং সেটা তো আমার মঙ্গলের জন্যই। ভাবুন তো, কোনো মানুষ যিনি রাজনীতি করেন, তিনি এমন অকপটে, আমি এ কথা লিখতে পারি, বলতে পারি জেনেও কখনো কোনো সাংবাদিককে বলেছেন বলে শুনেছেন? বলতে পারেন বলে কখনো ভেবেছেন? কিন্তু বুদ্ধবাবু ছিলেন সেই রেয়ার প্রজাতি, যে প্রজাতিকে হয়তো হয়, যে প্রজাতির মানুষ হয়তো তার আগের জেনারেশন বা তার আগের জেনারেশনে ছিল, একেবারে ছিল না তা নয়, কিন্তু আমরা যে সময় থেকে সাংবাদিকতায় এসেছি এবং যতজন মানুষকে দেখেছি, রাজনীতির মঞ্চে, তাদের কারুর মধ্যে এই ধরনের রাজনৈতিক সততা বা ব্যক্তি মূল্যায়নের প্রশ্নে, আত্মমূল্যায়নের প্রশ্নে এই রকম অকপট সততা আমি দ্বিতীয় আর কারো মধ্যে দেখিনি। দেখুন, আমি দেখতে পাচ্ছি আমার এই এপিসোডগুলো যারা দেখছেন তারা অনেকেই তাদের কমেন্টে লিখছেন যে মানুষের একটু জানা দরকার, একটু বোঝা দরকার, বিশেষ করে এই পরিবর্তিত প্রেক্ষাপটের পরিপ্রেক্ষিতে, যে একজন রাজনীতিক তিনি কতটা সৎ হতে পারেন, এত বছর ক্ষমতার শীর্ষে থাকা সত্ত্বেও কিভাবে লোভ সংবরণ করে একটা সামান্য দু কামরার ফ্ল্যাটে, একদম নিরাভরণ একটা ফ্ল্যাট, স্যাঁতস্যাঁতে মেঝে মধ্যে জীবন কাটিয়ে দিতে পারেন। বুদ্ধবাবু তার অনন্য নজির, অনস্বীকার্য। কিন্তু একই সঙ্গে একথাও স্বীকার্য, শুধু সততার কারণে, অর্থনৈতিক সততার কারণে, ত্যাগ তিতিক্ষার কারণে বুদ্ধবাবুকে আলাদা করে নম্বর দেওয়া একটু কঠিন। কঠিন এই কারণে যে ওই কমিউনিস্ট পার্টিতে কিংবা কমিউনিস্ট পার্টি নয়, ফরওয়ার্ড ব্লক, আরএসপি, সিপিআই ইত্যাদি দলে এবং এমনকি কংগ্রেস দলেও এমন অনেক নেতা আছেন যাঁরাও ছিলেন অপাপবিদ্ধ। তাদের সম্পর্কে আঙুল তোলার সুযোগ তো দূরস্থান, তাদের জীবনাচরণ ছিল কার্যত সন্ন্যাসীর মতো। আমি এই ধরনের অনেকের সংস্পর্শে এসেছি, তাদের ভালোবাসা পেয়েছি এবং সেজন্য নিজেকে খুব ধন্য মনে করি। এই ধরুন আরএসপির মাখন পাল, তার জীবনযাপনের পদ্ধতি সম্পর্কে যারা ওয়াকিবহাল তারা জানেন যে ওই ক্রান্তি প্রেসে একটা ছোট্ট ঘরে একটা খাটিয়ার উপরে ভদ্রলোক গোটা জীবন অতিবাহিত করেছিলেন। কিংবা ধরুন ত্রিদীপ চৌধুরী, কিংবা ধরুন বিনয় চৌধুরী, কিংবা সমর মুখোপাধ্যায়। সমর মুখোপাধ্যায় তার সারাটা জীবন কমিউনের বাইরে কখনো পা ফেলেননি। কিংবা বিমান বোস, বিমান বোস হয়তো সরকারি ক্ষমতার শীর্ষে ছিলেন না, কিন্তু সরকারের আবার সরকার যে, সেই দলের শীর্ষে ছিলেন। সেই বিমান বোস আজ অবধি পার্টি অফিসের উপরের তলায় একটি ঘরে থাকেন, নিজের জামা কাপড় নিজে কাচেন এবং অত্যন্ত সচ্ছল সম্পন্ন পরিবারের সন্তান হওয়া সত্ত্বেও একজন কমিউনিস্ট নেতার পক্ষে যে ধরনের ব্যক্তি আচরণ সামঞ্জস্যপূর্ণ, তার অন্যথা কোনোদিন করেননি। অনিল বিশ্বাসই বা করেছেন কি? আদৌ না। আমিও তো অনিল বিশ্বাসের ওই দু কামরার ফ্ল্যাট এবং তার পাশে সংলগ্ন একটা অতিথিদের জন্য রুম, সেখানে গেছি, কথা বলেছি। সুতরাং বুদ্ধবাবুরা যে প্রজন্মের নেতা, সেই প্রজন্মের সব নেতা একই রকম ব্যক্তি আচরণে সৎ, এ কথা আমি বলছি না। অন্য দলের নেতারা তো নয়ই, মানে তার সমসাময়িক কংগ্রেস নেতা বা তৃণমূল কংগ্রেসের নেতা, এতে বেশিরভাগের ক্ষেত্রেই সে কথা বলা যাবে না। কিন্তু আবার এককভাবে এই ধরনের সততার জন্য প্রাপ্যের অতিরিক্ত নম্বরও বুদ্ধবাবুকে দেওয়ার দরকার নেই, কেননা এটাই ছিল বাংলার রাজনীতির সংস্কৃতি। এমনকি যে সিদ্ধার্থ শঙ্কর রায়, যাকে বাংলার মিডিয়া এবং তার বিরুদ্ধবাদী রাজনীতির লোক কারবারিরা উদয়াস্ত নরখাদক বলে, কাশীপুর গণহত্যার খলনায়ক বলে, নিপীড়নের প্রতীক বলে পরিচিত করে এসেছেন, তার বিরুদ্ধে কিন্তু ব্যক্তিগত সততার প্রশ্নে তার চরম বিরোধীও কোনোদিন আঙুল তুলতে পারেনি। প্রফুল্ল সেনের বিরুদ্ধে এই কমিউনিস্টরাই একটা গাঁজাখুরি গল্প প্রচার করেছিল এবং সেটা তখন জনমতে বেশ কিছুটা প্রভাবও ফেলেছিল। সেটা হচ্ছে প্রফুল্ল সেন নাকি স্টিফেন হাউসের মালিক, মানে এখন ফ্লুরিজের উপরে যে বিশাল বাড়িটা আছে সেই বাড়িটার মালিক নাকি প্রফুল্ল সেন।
যে লোকটা তার জীবদ্দশায় আরামবাগের গান্ধী বলে পরিচিত ছিলেন। অজয় মুখোপাধ্যায়, বিশ্বনাথ মুখোপাধ্যায়, হীরেন মুখোপাধ্যায়, ইন্দ্রজিৎ গুপ্ত, কত নাম বলবো। ইন্দ্রজিৎ দা দেশের যখন স্বরাষ্ট্রমন্ত্রী তখনও তিনি ওয়েস্টার্ন কোর্টে একটা দু কামরার এমপি ফ্ল্যাটে থাকতেন এবং তার বাইরে যেতেন না। সুতরাং এই ব্যক্তিগত সততার মানদণ্ডে উত্তীর্ণ হবেন এমন লোকের সংখ্যা পশ্চিমবঙ্গের রাজনীতিতে সেটাই ছিল নিয়ম। এমন কি বলছি, এই যে জ্যোতি বসু পুত্র চন্দনের জন্য যাকে কম দুর্নাম পোয়াতে হয়নি, কিন্তু কেউ কি বলতে পারবেন যে জ্যোতিবাবু ব্যক্তিগতভাবে একদিনের জন্য কোনো অসৎ কর্ম করেছেন? আমি পরবর্তীকালে যখন তাকে তো খুব কাছ থেকে দেখেছি, বিদেশে একটা মানুষকে আরো ভালো করে চেনা যায়, সেসব কথায় গেলে মূল বিষয় থেকে আমি সরে যাব। আমি এই আর্থিক সততার প্রশ্নটা নিয়ে খুব বেশি কথা বলতে প্রস্তুতি নই, কেননা তার মধ্যে অন্য যে সততাটা ছিল সেটা কিন্তু রাজনীতিবিদদের থাকার কথাই নয়। অর্থাৎ আমি যাহা সত্য বলিয়া মনে করি তাহাই বলি, এবং আমি মনে করি সেটাই সকলেরই বলা উচিত। এই করতে গিয়ে তিনি নিজের খাল কেটে কুমির অনেকবার ডেকে এনেছে। যেমন তিনি একবার, আমার মনে আছে, একটা শিল্পপতিদের বৈঠকে এই তাজ বেঙ্গল হোটেলে আমি সেখানে হাজির ছিলাম। এমন একটা সময় সেই বৈঠকটা হচ্ছিল যখন তার কিছুদিন পরেই C2 একটা ভারত বন্ধ রেখেছে। তো ন্যাচারালি শিল্পপতিদের তো এসব বান্ধ নিয়ে একটা সমস্যা ছিলই। ফলে একজন উঠে দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন, Mister Chief Minister, we feel very encouraged hearing what you have said, but your party has given a call for Bharat Bandh. Do you support this kind of politics? Pat came his reply, no, I don't support it.
On the contrary, unfortunately, I still belong to a party that believes in bandh. আমি আবার রিপিট করছি, unfortunately I belong to a party that believes in bandh. Coming from the mouth of Chief Minister of West Bengal, who is also the undisputed leader of his party, which is called Communist Party of India Marxist. এবং তারপরে যা হয়, দল তাকে সেন্সার করে, কিন্তু সেন্সার করার ফলে হয়তো তিনি দুপা পিছিয়ে এসেছিলেন, হয়তো আর এই মন্তব্যটাকে বারবার করে করেননি। কিন্তু তাই বলে কি বাঁধ সম্পর্কে তার যে চিন্তাভাবনা সেটা কোনো রকম নড়চড় হয়েছিল? আদৌ নয়। যতবার কথা বলেছি ততবার তিনি বলেছেন যে দেখুন, পশ্চিমবঙ্গের আজকের এই হতশ্রী চেহারার জন্য আমরাও যে সমান দায়ী, কেন্দ্রের বঞ্চনার মতো আমাদের কিছু হঠকারী সিদ্ধান্তের কারণেও যে আজকে রাজ্যের এই হাল হয়েছে, এই ঐতিহাসিক সত্যটুকু স্বীকার করে নিতে আমার অন্তত কোনো কুণ্ঠা নেই। অর্থাৎ এই যে আমাদের বাংলা তো 60-এর দশকের গোড়া পর্যন্ত জিডিপি রেট বলুন, পার ক্যাপিটা ইনকাম বলুন, ভারতবর্ষের সব রাজ্যের চাইতে এগিয়েছিল। তারপরে নামতে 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 এই আমি দিন কয়েক আগে দেখলাম যে নীতি আয়োগের একটা রিপোর্ট, যেটা অ্যানুয়াল রিপোর্ট ওরা বের করে on the index of poverty, তাতে দেখলাম পার ক্যাপিটা ইনকামে এখন পশ্চিমবঙ্গের স্থান হচ্ছে 23 আউট অফ 28, মানে almost like Indian football team's position in FIFA ranking. আর এটা নাকি আমাদের এত প্রগতি হচ্ছে, উন্নয়ন হচ্ছে যে মাথাপিছু আয়টা আমাদের রাজ্যে বছরের পর বছর নিম্নমুখী হচ্ছে। সুতরাং এই ঢপবাজি রাজনীতির মধ্যে আমি ঢুকছি না, কিন্তু এ কথা কোনোদিন কি জ্যোতিবাবু স্বীকার করেছেন প্রকাশ্যে?
বা সিপিএম দলের দ্বিতীয় কোনো নেতার মুখে আপনারা কি এই আত্মশুদ্ধির চেতনাবোধ, তার বহিঃপ্রকাশ দেখেছেন? আমি অন্তত দেখিনি। হ্যাঁ, সুভাষ চক্রবর্তী আরেকজন নেতা ছিলেন, তিনিও যা মনে করতেন তাই বলে দিতেন, এবং সেটা এত র্যাডিক্যালি দলের লাইনের বাইরে হয়ে যেত যে সুভাষ চক্রবর্তী এরকমই বলবেন, এটা দলের লোকেরাও ধরে নিয়েছিলেন। কিন্তু ঈর্ষণীয় জনপ্রিয়তা থাকা সত্ত্বেও সুভাষ চক্রবর্তী কিন্তু তার জীবদ্দশায় তার দলের কাছ থেকে তার প্রাপ্যটুকু পাননি। সম্ভবত শেষ নিঃশ্বাস ত্যাগের কিছুদিন আগে তাকে বোধহয় বলছি, কেননা আমি ভুলও করতে পারি, এই দলের সেক্রেটারিয়েটের বোধহয় একজন সদস্য করা হয়েছিল। কোনোদিন তাকে সেন্ট্রাল কমিটিতে পাঠানো হয়নি। প্রায় সারাটা জীবনই সুভাষ দা দলের রাজ্য কমিটির সদস্য হয়েই রয়ে গিয়েছে। সুতরাং সুভাষ চক্রবর্তী আর বুদ্ধদেব ভট্টাচার্যকে গুরুত্বের প্রশ্নে এক পংক্তিতে ফেলা যাবে না। এরপরে যে কারণে আমি বুদ্ধবাবুকে মনে করি যে তিনি ব্যতিক্রমী রাজনীতিক এবং সালাম ঠেকার যোগ্য, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের অর্থনৈতিক অনগ্রসরতার মূল কারণটা তিনি অনুধাবন করতে পেরেছিলেন এবং রোগটা যখন একজন ডাক্তারবাবু ধরতে পারেন তখনই তো সঠিক ওষুধটা প্রয়োগ করা সম্ভব হয়, অনুমানের উপর তো হয় না। বুদ্ধবাবুই প্রথম এই রোগটা কোথায় আমাদের সেটা চিহ্নিত করতে পেরেছিলেন এবং সেই রোগ নিরাময়ের জন্য যা যা করা দরকার সেই ব্যাপারে সচেষ্ট হয়েছিলেন।
হতে পারে তার পদ্ধতিগত, কর্মপদ্ধতিগত অনেক ভুল ছিল, হতে পারে কেন ছিলই, সেসব নিয়ে আলোচনায় আমি পরে আসছি। But his heart and his head were in the right place. সেটা কি আমি আপনাদেরকে অবশ্যই আমার মতো সে ব্যাপারে যা বিশ্লেষণ সেটা শোনাবো। আজকে আমি এই পর্ব এখানেই শেষ করছি। আগামীকাল সকাল 8টায় আমি একটা তুলনামূলক আলোচনা করব জ্যোতিবাবু এবং তার উত্তরসূরিকে নিয়ে। যদি পারেন আপনারা দেখবেন, শুনবেন, মতামত জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার, শুভরাত্রি।